Hello my student, Sinha Teaching YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো my student, আজকে আমি ক্যালেন্ডার সংক্রান্ত রিজনিং করাবো। তো রিজনিং এর একটা অংশ হচ্ছে ক্যালেন্ডার সংক্রান্ত অঙ্ক। এই ক্যালেন্ডার সংক্রান্ত অঙ্ক কিন্তু আমাদের এখন স্টেট লেভেলেও কিন্তু প্রচুর পড়ছে এবং আমাদের সেন্টারে যে পরীক্ষাগুলো হয় সেখানে তো একটা পরীক্ষা একটা থেকে দুটো কোশ্চেন আসেই, কিন্তু আমাদের স্টেট লেভেলে কিন্তু এই ক্যালেন্ডার সংক্রান্ত অঙ্ক আসে। তো আমি ক্যালেন্ডার সংক্রান্ত অঙ্কগুলো আমি বেশ টাইপের অঙ্কগুলো করাবো আজকে, এবং তোমরা সবাই আমার ভিডিওটি দেখো এবং আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটি। এবং আমি সবচেয়ে একটু খুব ভালো সহজ ট্রিক্সে শেখাবো এবং তোমরা আশা করি মাত্র 3 থেকে 4 সেকেন্ডে এই ক্যালেন্ডার সংক্রান্ত অঙ্ক বুঝে যাবে। তো আমি শুরু করছি তাহলে আজকে ক্যালেন্ডার সংক্রান্ত অঙ্ক। আজ মঙ্গলবার হলে আজ থেকে 53 দিন পরে কি বার হবে? তো আমরা যদি এবার গুনতে থাকি আজ মঙ্গলবার, তাহলে এরপরে কবার হয় 53, তাহলে এই করতে সময় অনেক লেগে যাবে, তাই না? কিন্তু আজ যদি মঙ্গলবার হয় তাহলে আজ থেকে 53 দিন পর কি বার হবে? তো এর জন্য আমরা কি করব, এই 53 যে মোট দিনটা আছে সেই 53 আছে, সেই 53টা লিখবো। এই 53কে কি করবো আমরা 7 দ্বারা ভাগ করব। 7 দ্বারা কেন ভাগ করব? কারণ আমরা জানি যে আজকে যে দিনটা হবে আগামী 7 দিন পর সেই দিনটাই হবে। মানে আজ যদি আমাদের মঙ্গলবার হয় তাহলে আগামী 7 দিন পরে মঙ্গলবার হবে, সেই জন্য আমরা 7 দিন ভাগ করব। তাহলে 7কে 53 ভাগ করলে কত হবে? 7 7তে 49, বিয়োগ করলে কত হবে? 13 থেকে 9 বাদে 4। তাহলে যে অবশিষ্টটা আমরা পাচ্ছি এই অবশিষ্টটা এটা কি হবে, যেটা আজকে আমাদের সময় থাকবে তার সঙ্গে এটা যোগ করে দেবো। তাহলে 4 থাকছে অবশিষ্ট, তাহলে মঙ্গলবার পরে 4 যোগ করে দেবো। তাহলে মঙ্গলবার পর কি হয়? বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে মঙ্গলবার পরে যদি 4 দিন যোগ করা হয় তাহলে আমাদের কি বার হচ্ছে? শনিবার। বুঝতে পেরেছো সবাই অঙ্কটা? তো my student, এবার দেখো 25শে নভেম্বর 2023 সালে শনিবার হলে আগামী 2033 সালের 25শে নভেম্বর কি বার হবে? যদি এমন দেখি যে 25শে নভেম্বর আবার 25শে নভেম্বর মানে একই তারিখ, কিন্তু আমাদের ডিস্টেন্স দেখো কত, 10 বছরের, 10 বছর হোক 20 বছর হোক যাই হোক না কেন, এরকম যদি অঙ্ক থাকে তাহলে কি করবো আমরা? তাহলে 25শে নভেম্বর 2023 সাল আছে আর 2033 সালের 25শে নভেম্বর কি হবে? তাই কিছু দেখবো না, আমরা শুধু দেখবো যে 2023 থেকে 2033 সালের মধ্যে কতগুলো লিপ ইয়ার পড়ছে। 2023 থেকে 2033 সালের মধ্যে আমাদের তিনটা লিপ ইয়ার আসবে, 2024, 2028 আর 2032 সাল। এই তিনটা হচ্ছে লিপ ইয়ার পাবো আমরা। এই লিপ ইয়ার কি করব, এই লিপ ইয়ার তিনটে কি না, এই তিনটে আমরা কি করব, যোগ করে দেবো এই শনিবারের পর থেকে। তাহলে শনিবার, তাহলে 3 যোগ করলে কত হয়? শনি, রবি, সোম, মঙ্গলবার। তাহলে আমাদের অপশান হবে ডি হচ্ছে উত্তর। মানে কিছু করবো না আমরা, যদি এরকম একই থাকে তাহলে কি করব আমরা, শুধু দেখবো যে কটা লিপ ইয়ার পড়ছে, শুধু ওই লিপ ইয়ারটা আমরা কি করবো, শুধু এখানে যোগ করে দেবো, ঠিক আছে? তো my dear student, তাহলে আজকে আমরা ক্যালেন্ডারে কিছু আমরা টাইপ শিখলাম এবং আরও কিছু টাইপ নিয়ে আসবো, এবং তোমরা ভিডিওটা অবশ্যই তোমরা দেখো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও কিছু উপকৃত হয়। এবং বন্ধুরা, আমরা অনেক খুব কষ্ট করে ভিডিওগুলো করা হচ্ছে, তো তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এবং তোমাদের কোনো যদি প্রশ্ন কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং অবশ্যই কিন্তু শেয়ার করো বন্ধুর সাথে, কারণ শেয়ার করলে হয়তো তোমরা যেমন উপকৃত হবে তেমন বন্ধুরাও বা তোমাদের যারা আত্মীয় স্বজন আছে তারা হয়তো কিছু উপকৃত হবে। কারণ এই ক্যালেন্ডারের রিজনিং অঙ্ক কিন্তু প্রত্যেকটা এক্সামে আসে, কারণ আগামী সামনে যে সমস্ত আমাদের ডব্লিউবিসিএস পরীক্ষা আছে, ডব্লিউবিসিএস পরীক্ষা আসবে ক্যালেন্ডার অঙ্ক। তারপরে আমাদের যে সমস্ত ফুড এসআই আছে, clerkship আছে বা সেন্ট্রাল লেভেলে যে সমস্ত পরীক্ষাগুলো আছে, এমনকি আমাদের যে কোনো এসএসসি লেভেলের পরীক্ষা, সব পরীক্ষাতে কিন্তু এই ক্যালেন্ডারে একটা অঙ্ক দেয়। তো অবশ্যই তোমরা কিছু যদি উপকৃত হও এবং যদি তোমরা আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এবং অবশ্যই লাইক কমেন্ট করো। Thank you for watching this video. তো my student, দেখো এবার 4 নম্বর অঙ্ক, 2023 সালের 3রা জানুয়ারি শুক্রবার হলে 12ই ফেব্রুয়ারি কি বার হবে? যদি এমন অঙ্ক দেয় যে 2023 সালের আছে 3রা জানুয়ারি শুক্রবার, তাহলে 3ই জানুয়ারি যদি শুক্রবার হয় তাহলে 12ই ফেব্রুয়ারি কি বার হবে? তো আমরা একটা সাধারণ বুদ্ধি করি যে 3 জানুয়ারি থেকে যদি আমরা 3 ফেব্রুয়ারি যাই, 3 ফেব্রুয়ারি যাই, তাহলে এটা পুরোটা কত? এক মাস, পুরো এক মাস হচ্ছে। এই এক মাস মানে কত? আমরা জানুয়ারি মাসটা কত হয়? 31 দিনে, 31 দিনে হয় এক মাস। এবার 3 ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছে, কিন্তু বলা হয়েছে এখানে 12ই ফেব্রুয়ারি কিবার হবে। তাহলে 12ই ফেব্রুয়ারি আর এখন 3 ফেব্রুয়ারি ধরেছি, তাহলে 12ই ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি বাদ দিয়ে দিই আমরা, 12 থেকে 3 ফেব্রুয়ারি বাদ দিলে কত হয়? 9 হচ্ছে। এই 9টা যোগ করবো এখানে, তাহলে 31 আর 9 কত হচ্ছে? 40 দিন। টোটাল হচ্ছে 40 দিন। মানে 3 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি হচ্ছে মাত্র 40 দিন হচ্ছে টোটাল। এবার আমরা কি করবো, এই 40কে কি করবো আমরা 7 দিয়ে ভাগ করব, 5 7 35, তাহলে অবশিষ্ট থাকছে কত? 5। এই যে অবশিষ্ট থাকবে এই অবশিষ্টের সঙ্গে কি করবো আমরা, এই শুক্রবার থেকে যোগ করব। তাহলে শুক্রবার হচ্ছে কি, শুক্রবার যদি হয় তাহলে এর 5 দিন কি বার হবে? 5 দিন হবে শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ। তাহলে অপশান হচ্ছে সি হচ্ছে আমাদের উত্তর।
তো my student, এবার দেখো 2025 সালের 19শে ডিসেম্বর শুক্রবার হলে 2026 সালের 25শে ফেব্রুয়ারি কী বার হবে? তো এটা আমরা কিভাবে করব? 19শে ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর শুক্রবার হলে 2026 সালের 25শে ডিসেম্বর কি হবে? তাহলে আমরা ধরে নাও 19শে জানুয়ারি, 19শে ডিসেম্বর, তাহলে 19শে ডিসেম্বর থেকে যদি আমরা 19শে জানুয়ারি যাই, 19শে জানুয়ারি, তাহলে আমরা কতদিন পাবো? 31 দিন, টোটাল পাবো 31 দিন। আবার 19শে জানুয়ারি থেকে যদি আমরা 19শে ফেব্রুয়ারি যাই, তাহলে আমরা এখানেও পাবো কিন্তু আমরা 31 দিন। তাহলে আমরা চেয়েছি 25শে ফেব্রুয়ারি, তাহলে 25 থেকে এবার 19টা বাদ দিয়ে দেবো। 25 থেকে 19 বাদ দিলে কদিন এক্সট্রা থাকছে? 6 দিন। তাহলে এখানে হচ্ছে 31, এখানে হচ্ছে 31 আর 6 দিন, তাহলে 6 7 8 আর হচ্ছে 3 দিন 68, টোটাল পাচ্ছি আমরা 68 দিন। এবার কি করবো আমরা, এই 68কে আমরা 7 দ্বারা ভাগ করব, 68কে 7 দ্বারা ভাগ করব। তাহলে 7 নং 63, 63 হচ্ছে 8 থেকে 3 মধ্যে 5, তাহলে অবশিষ্ট থাকছে 5 দিন। আর আমাদের এখানে বলা হয়েছে শুক্রবার বলা হয়েছে 19 ডিসেম্বর, তাহলে 25শে ফেব্রুয়ারি কী বার হবে? তাহলে এক্সট্রা 5 দিন যোগ করে আমরা শুক্রবার 5 দিন, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ, তাহলে 25শে ফেব্রুয়ারি হচ্ছে বুধবার। অপশান বি হচ্ছে উত্তর।
তো এবার দ্বিতীয় নম্বর অঙ্ক দেখো, আজ রবিবার হলে আজ থেকে 64 দিন পর কি বার হবে? তাহলে সেম ভাবে আমরা করব, মোট দিনটা নিয়ে নেবো 64 দিন। এই 64কে কি করে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 দিয়ে ভাগ করলে কি হয়, 7 নং 63, 4 থেকে 3 মানে 1। যে অবশিষ্ট থাকছে এই অবশিষ্টটা কি হবে, এই যেটা আজকে বার পাচ্ছে সে তারপরে যোগ হয়ে যাবে। তা রবিবার আর একদিন যোগ করলে কত হয়, সোমবার। তাহলে অপশান বি হচ্ছে উত্তর।